একজন জন্মদাত্রী মা, যিনি ধর্মের প্রথম দীক্ষাগুরু, নৈতিকতার প্রথম বাতিঘর। তার কোলেই সন্তানের জীবনের সূচনা, তার স্নেহেই ভাবের প্রথম জাগরণ। মাই সেই মহীয়সী যিনি প্রথমবার সন্তানের কানে সত্য ও ধর্মের বাণী তুলে দেন। এই ভিডিওতে দেখা যাচ্ছে একজন মা তার ছোট সন্তানকে ধর্মীয় বিষয়ে কিছু শেখাচ্ছেন। এটি বৌদ্ধ ধর্মের এক গুরুত্বপূর্ণ দিক তুলে ধরে, যেখানে ছোটবেলা থেকেই ধর্মীয় শিক্ষা ও শৃঙ্খলা মেনে চলার অনুশীলন করা হয়। শিশুর প্রথম শিক্ষাকেন্দ্র তার পরিবার। যদি বাবা মা ধর্মীয় আচরণ ও নীতিগুলো অনুসরণ করেন, তবে শিশুরাও স্বভাবতই সেগুলো শিক্ষা লাভ করে। মা তাকে বিনয়ের সাথে বিভিন্নভাবে উৎসাহিত করছেন। তোমরা যদি ছোটবেলা থেকেই ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হও, তবে ভবিষ্যতে সৎ, নৈতিক ও সুশৃঙ্খল জীবন যাপন করতে পারবে। এই দৃশ্যটি হতে এটাই প্রতীয়মান হয় যে একজন মায়ের আদর্শ যেখানে দীপ্ত, সেখানে সন্তান কখনো পথভ্রষ্ট হয় না। তার শেখানো সত্যের দীপ যেখানে জ্বলে, সেখানে অন্ধকার কখনো প্রবেশ করতে পারে না।